আসসালামু আলাইকুম। আমি আজকে দুটো কথা বলবো ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল ট্যাগ বিষয়, তাই না? ট্যাগ ট্যাগ বিষয়টা কিন্তু সবাই জানে, কিন্তু সবাই করে, সবাই করে না। আসলে ট্যাগ বিষয়টার ব্যাপারে আজকে দু তিন দিন যাবৎ চার পাঁচ দিন আমার কাছে অনেক ফোন আসতেছে, বাট আমার অনেক ফ্যান সার্কাস আছে, আমাকে অনেক অনুরোধ করছে, ভাইজান আমাকে ট্যাগ বিষয় নিয়ে একটা ভিডিও করে আমাদেরকে দেখানোর সুযোগ করে দেন। ট্যাগটা আমরা অসহ্য হয়ে গেছি, আমাদের প্রোফাইলের ভিতরে ট্যাগ জিনিসটা করতে করতে আমরা অসহ্য হয়ে গেছি। আমাদের প্রোফাইলের ভিডিওর মধ্যে আমাদের ভিডিও হয় না, খালি ট্যাগের ভিডিও হয়, মানে ট্যাগের ভিডিও মানে পায়, কথা বুঝতে পারছেন? তো আমি প্লিজ যারা ট্যাগ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আর যারা ট্যাগ করেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। যারা ট্যাগ করেন বেশিরভাগ আপনাদের প্রোফাইলের ক্ষতি, আপনারা যার প্রোফাইলে যে ট্যাগ করেন ওদের প্রোফাইলের ক্ষতি। কথাটা বুঝতে পারছেন? আমার ভিডিওটি ভিডিওটা একটু লম্বা হবে, ফার্স্ট টু লাস্ট সবাই দেখে যাবেন, শুনে যাবেন, আপনাদের কাজে আসবে। প্রথমত একটা কথা বলবো, ট্যাগ জিনিসটা নিয়ে আমি একটা কথা বলবো। ট্যাগ জিনিসটা সবাই বোঝে না, কথা বুঝতে পারছেন? সবাই মানে মনে করো কি, আরে আমার একটা ভিডিও আমি যে সাইফের আইডির মধ্যে যাই ট্যাগ মানে দিয়ে আসি, দিয়ে আসলে কত ফলোয়ার্স দেখবে, কত ফ্যান আছে, সাইফ সাইফের দশ কে আছে, আট কে আছে, বিশ কে আছে, বিশ কে আছে, ওরা দেখবে। না ভাই, এটা ভুল ধারণা আপনার। এটা আপনার এটা আপনি করছেন তো আপনার প্রোফাইলের ক্ষতি, সাইফের মানে প্রোফাইলের ক্ষতি, বুঝতে পারছেন? তাহলে প্লিজ এই ক্ষতিটা করবেন না ভাইয়া, প্লিজ ট্যাগটা বন্ধ করেন। ট্যাগ জিনিসটা কি? ট্যাগ জিনিসটা আপনার একটা ভিডিও, মানে আপনার যেমন আমার ধর আট হাজার ফলোয়ার্স, নয় হাজার ফলোয়ার্স আছে আমার, তাই না? নয় হাজার ফলোয়ার্সের মধ্যে ধরো না বেশি না, প্রত্যেক দিন বিশ জনে আমাকে ট্যাগ করে, প্রত্যেক দিন বিশ জনে ট্যাগ করে। বিশ জনকে কে সুমন, আমার বন্ধু সুমন করে, হক ভাই করে, এরপরে যায় মাসুদ রানা ভাই করে, এরপরে আপনার সুমন ভাই কিনা কয় আপনার বসর ভাই করে, তাই না? এরপরে যে আপনার হৃদয় ভাই করে, এরপরে যে আপনার খলিল ভাই করে, এরপরে আশিক ভাই করে, এরপরে ইব্রাহিম ভাই করে, সাইফ রানা করে, আর দুই না করে, মানে বিশ জন আমাকে ট্যাগ করে প্রত্যেক দিন। আপনি আমার কথা বুঝতে পারছেন? বিশ জন আমাকে প্রত্যেক দিন ট্যাগ করে। তো আপনারা যেহেতু বিশ জনে প্রত্যেক দিন আমার প্রোফাইলে ট্যাগ করেন, আপনাদের প্রত্যেক দিন দেখেন আমার মধ্যে প্রোফাইলে প্রত্যেকদিন একটা থেকে দুইটা ভিডিও সারি আমি, কথা বুঝিয়েন। তাহলে এর মধ্যে যদি কোনো আপনারা বিশ জনে আমার প্রোফাইলের মধ্যে এসে ট্যাগ করেন, বিশ জনে আপনারা বিশটা ছবি, আপনারা বিশটা ভিডিও আমার প্রোফাইলে আপলোড করেন, তাহলে আমার ভিডিও যাবে কয় নাম্বারে? বাইশ নাম্বারে, তেইশ নাম্বারে সিরিয়ালে যাবে, তাই না? হ্যাঁ, বাইশ তেইশ নাম্বারে যাবে। তাহলে আপনাদের এক নাম্বার দুই নাম্বার চলে আসবে। তাহলে আপনি দেখেন ক্ষতিটা কোথায়। দেখেন আপনি ফার্স্ট ক্ষতি হচ্ছে কি জানেন, একজন নতুন ফ্যান ফলোয়ার্স আসলো বা আমার ফ্যান আসলো বা আমার ফলোয়ার্স আসলো একজন নতুন, আসার পর আমার প্রোফাইল ঢুকবে। প্রত্যেকে যে কোনো ফ্যান ফলোয়ার্স নতুন যায় না, যার আইডিতে যায় ওর মানে প্রোফাইলের ভিতরে ঢোকে, ঢুকে ভিডিও কয়েকটা দেখে, দেখার পর ওকে লাইক কমেন্ট করে, কথা বুঝেন। তাহলে নতুন যে ফ্যান ফলোয়ার্সটা আমার প্রোফাইলে আসবে, আসার পর যখন দেখবে বসর ভাই, সুমন ভাই, খলিল ভাই, ইব্রাহিম ভাই, এরপর সুমন, এরপর মাসুদ রানা, হক ভাই, আপনারা যে আমাকে ট্যাগ করছেন না, আপনাদের যে ভিডিওগুলো দিচ্ছেন না, আমার ভিডিও তো আর এখানে নাই, আমার ভিডিও তো আইডির ভিতরে, আমার ভিডিও তো আর আইডির ভিতরে নাই, তাই না? আমার ভিডিও চলে গেছে কোথায়? বাইশ নাম্বার, তেইশ নাম্বার, চব্বিশ নাম্বারে। কথা বুঝতে পারছেন? আমার ভিডিও চলে গেছে। তাহলে আপনি আপনাদের ভিডিও প্রথমে আছে, বুঝতে পারছেন? তাহলে যে মেহমানটা, যে ফলোয়ার্সটা আসবে, আসার পরে যে ফলোয়ার্সটা মানে যে ফলোয়ার্সটা আমার আইডির মধ্যে আসবে, আসার পরে যখন আমার ভিডিওর মধ্যে আমাকে পাবে না, আমার মানে প্রোফাইলে যেহেতু আমাকে দশটা বিশটা ভিডিও দেখা হয়ে গেছে, আমাকে পায় নাই, তাহলে ওই ফলোয়ার্স কিন্তু আমার থাকবে না, ওই ফলোয়ার্স কি চলে যাবে। তাহলে এক নাম্বার ক্ষতি হয়ে গেছে আমার। তো যারা ট্যাগ করছেন, কথা বুঝেন আপনি, আপনার কারণে আমার ক্ষতি হয়ে গেছে। বাট ওই যে ফলোয়ার্সটা আসবে, আসার পর আপনাকে কিন্তু লাইক কমেন্ট করবে না, ও কাকে খুঁজবে? সাইফকে খুঁজবে। ও সাইফের আড়িতে এসছে, তাই না? সাইফকে খুঁজবে। ও আসছে সাইফের আড়িতে, সাইফের আড়িতে সাইফের ভিডিও দেখবে, আপনার ভিডিও কোনো দেখবে না। তাহলে আপনার একজনের কারণে আমার একটা ক্ষতি হয়েছে, আপনারও ক্ষতি হয়েছে। তাহলে আপনারও ফলোয়ার্স কমছে, আমার একজন ফলোয়ার্স কমে গেছে। ফলোয়ার্স বলবো দূর, ওর আড়ির মধ্যে যা কি লাভ, ওর তো কোনো ভিডিও পাই নাই, তাহলে ওর আড়ির মধ্যে যাবে না। তাহলে আসেন আপনারা কীভাবে ফলো ট্যাগটা বন্ধ করবেন। প্লিজ যারা যারা ট্যাগ করেন তারা প্লিজ ট্যাগটা বন্ধ করেন, কারো আড়ির মধ্যে যাই ট্যাগ করবেন না, কারো ক্ষতি করবেন না। হ্যাঁ, তাহলে মূল কথার মধ্যে আসেন আপনারা সবাই কিভাবে ট্যাগ বন্ধ করবেন। আমার প্রোফাইলের মধ্যে দেখেন, আপনারা এই সিস্টেমের ট্যাগগুলো বন্ধ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। সবাই আমার প্রোফাইলের দিকে ফলো করুন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে।
যে বিষয় আপনারা ট্যাগটা বন্ধ করবেন, ট্যাগ ট্যাগ জিনিসটা সবচেয়ে খারাপ, এটা সবাই জানেন, তাই না? আমি এতক্ষণ সব কিছু বললাম, সবাই বুঝতে পারছেন। আপনারা কোথা থেকে এখন ট্যাগ বন্ধ করবেন সবাই ফলো করবেন আমার স্ক্রিনের দিকে। আপনারা প্রথম চলে আসবেন আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক ফেসবুক প্রোফাইল, যে কোনো একটা হোক আপনার এটা চলে আসবেন। ওকে, আসার পর আপনি কী করবেন, আপনার যে প্রোফাইল আছে প্রোফাইলে যাওয়ার চেষ্টা করবেন। যাওয়ার পর আপনার এখানে আপনার থ্রি ডট লাইন আছে, দেখেন থ্রি ডট লাইনে চলে আসবেন। ওকে, স্কোয়ার করবেন, স্কোয়ার করে আস্তে নিচের দিকে আসবেন। আস্তে নিচের দিকে আসার পর দেখবেন setting and privacy. Okay, mark করার পর এখানে আপনি দেখবেন নিচে একটা আছে সেটিং, সবাই মানে ফলো করছেন আমার স্ক্রিন দিকে। সেটিং, সেটিংয়ে টিপ দেওয়ার পর আপনারা আস্তে স্কোয়ার করবেন, স্কোয়ার করে আপনারা নিচের দিকে আসবেন, আস্তে আস্তে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখবেন আপনাদের এখানে একজন এক সিস্টেমের মোবাইল। আপনারটা কী মোবাইল আমি জানি না, আমারটা একটা, আপনারটা একটা, এক একজনের এক এক কোম্পানির মোবাইল, তাই না? সব তার এক কোম্পানির মোবাইল না, সব আপনার এক জায়গায় পাইবেন না। আপনারা ফলো করেন, এখানে লেখা আছে পলিসি অ্যান্ড ট্যাগ, এটার মধ্যে আপনারা টিক দিবেন। ওকে, আমি দিছি। দেওয়ার পর আপনারা আস্তে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখবেন রিবিং এই লেখাটা আছে এখানে, দেখেন এটা অন থাকবে আপনাদের, আপনারা বুঝতে পারছেন? আমার এটা অফ ছিল, আমি অফ করে রাখছি, এটা অফ করে রাখছি কেউ যেহেতু আমাকে ট্যাগ না করতে পারে এই জন্য আমি এটা অফ করে রাখছি। কথা বুঝতে পারছেন? আপনারা এটা যেটা যাদের এই সিস্টেম থাকবে সবু নীল কালার, আপনারা এটা কী করবেন, সাদা করে দিবেন, অফ করে দিবেন। আপনাদের যদি অন থাকে অফ করে দিবেন। ওকে, অফ করে দেওয়ার পরে আপনাদের আইডির ভিতরে কেউ আর কোনো কিছু ট্যাগ করতে পারবে না। আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো না লাগলো সবাই একটু।